গ্রামের গরু হাটের, ছাগলের হাট, বিভিন্ন ধরনের মানে আর একটি হাট, হাটের পাশে আর কি আপনারা দেখতে পাচ্ছেন যে খোলা খাবারের দোকানগুলো দেখা যাচ্ছে। বিভিন্ন মানুষজন অনেক দূর থেকে আসে, অনেক দূর দূর থেকে যারা গরু মহিষ নিয়ে আসে তারা কিন্তু এই খাবারগুলো খায়। এবং একটি ঢঙের মানে বিড়ি সিগারেটের দোকান দেখতে পাচ্ছেন। কথা বলবো তার সঙ্গে, দেখা যাক তিনি কি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখানে কতদিন ধরে আপনি ব্যবসা করেন?
এটি ব্যবসা করি, এই হাট লাগাত থাকি।
কত বছর ধরে?
অত মনোমান তো অত করতে পারবো না। নতুন হাট যেদিন থাকি শুরু হয়েছে এই দিন থাকি।
আচ্ছা, এখানে কিভাবে বসেছেন আপনি?
খাজনা
খাজনা কত টাকা দেওয়া লাগে?
10 টাকা
10 টাকা প্রত্যেক হাটেই?
প্রত্যেক হাটে।
আচ্ছা, এখানে কি কি আইটেম আছে আপনার?
আমার আছে তেল আছে, বিড়ি সিগারেট আছে, লজেন আছে।
আচ্ছা
যাই সামনের ভাইটির সঙ্গেও কথা বলি, তিনি কিসের দোকান দিয়েছে তা জানবো তার কাছ থেকে, তিনি কোথা থেকে এসেছে। এভাবে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে ব্যবসার জন্য আসে।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনি কবে থেকে এই হাটে মানে বসেন আর কি?
10 বছর।
প্রায় 10 বছর। কেমন বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো হয়।
কোথা থেকে আসেন আপনি?
আমার বাসা ভাইয়া মথুরাপুর।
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 বিভিন্ন জিনিস নিয়ে বসেছেন দূর দূরান্ত থেকে। শুধু এই হাটেই নয়, বিভিন্ন হাট থেকে আসা মানুষগুলো এখানে খাবারের জন্য ব্যবস্থা করেছে। এখানে দেখেন ভাত, তারপরে মাছ, মাংস, ডিম, সব ধরনের খাবারই এখানে রয়েছে।
ইউটিউব।
যারা হাটে গরু বিক্রি করতে আসে তাদের খিদে লেগে গেলে তারা আসলে তারা তো আসলে এই শুধু রুটি আর চা খেয়ে তো আসলে পেট ভরবে না, তাই এখানে ভাতেরও ব্যবস্থা করা আছে। যারা হয়তো 20 টাকা প্লেট বা 30 টাকা প্লেট ভাত হয়। এবং দেখেন একদম গরম, সবকিছু গরম এখানে বিক্রি করছে। এখানেও দেখুন বিভিন্নভাবে তারা ভাত, মাছ, মাংস বিক্রি করছে। এটি হচ্ছে এক চাটমোহর গ্রাম, চাটমোহর বুধবারের হাট আর কি, হাটের পাশেই আর কি এই খাবারের ব্যবস্থা করে রাখা হয়েছে। বিভিন্ন দূর দূরান্ত এবং যারা মানুষ আসে তারা আসলে এই খাবারগুলো খেয়ে থাকেন।
দেখুন এখানে একটি ভাই আসলে ভাত খাচ্ছে। তো আসলে এই গ্রামীণ জীবন আমার কাছে অদ্ভুত লাগে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই গ্রামের হাটে কেউ কখনো যদি বাবা, চাচা, দাদার সঙ্গে যান, তারা অবশ্যই জানাবেন যে হ্যাঁ, আমি গ্রামের হাটে আমি একদিন ভাত খেয়েছিলাম। এমন ঘটনা যদি থেকে থাকে অবশ্যই আপনাকে জানাবেন কিন্তু কমেন্ট করে। তো আসলে এই খাবারটা একদম গরম তরতাজা খাবার আমি দেখতে পাচ্ছি, বা আপনারাও দেখতে পাচ্ছেন। দেখেন যে মানে ওই খাবারটি একদম গরম, সবকিছুই গরম। এই যে প্লেটে তুললো, এর আসলে একদম গরম ভাতের সঙ্গে আসলে বেশ ভালোই মজাদার হবে। সব মিলিয়ে আসলে খুব উপভোগ করলাম আজকে হাটে আমি। দেখেন একটি লোক কি সুন্দর মানে প্লেট ধুচ্ছে আর কি, মানে খাবার পরিবেশন করবেন এবং যাতে প্লেট মানে বিভিন্ন মানুষ খেয়ে গেলে সঙ্গে সঙ্গে তারা ধুয়ে একটি পরিষ্কার করে ফেলছে। তো আসলে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।